ধারে কোনো কিছু ক্রয় করলে ক্রয় হিসাব ডেবিট এবং প্রদায় বা পাওনাদার হিসাব ক্রেডিট। এরপর আছে দেখো 23 তারিখ ডিসেম্বর মাসের নগদে 60,000 টাকার আসবাবপত্র ক্রয় করা হলো। এখন এখানে কিন্তু একটা কথা আছে যে আসবাবপত্র স্থায়ী সম্পত্তি যখন ক্রয় করবে তখন ক্রয় হিসাবটা হবে না, তখন শুধু তোমার ওই স্থায়ী সম্পত্তিটার নাম দিতে হবে। যেহেতু এখানে সে 60,000 টাকার আসবাবপত্র ক্রয় করছে, তাহলে এখানে হবে আসবাবপত্র হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট। এরপর আছে দেখো ডিসেম্বর মাসের 24 তারিখ বলছে ম্যানেজার শাকিলকে বেতন প্রদান করা হলো 48,000 টাকা। এখানে বাউচার নং দেওয়া আছে 102। তার মানে এখান থেকে আমাদের অবশ্যই আমাদের একটা বাউচার প্রস্তুত করতে হবে, প্রশ্ন বলে তা নাইলে নয়। তাহলে ম্যানেজার শাকিলকে যেহেতু সে বেতন প্রদান করছে 48,000 টাকা, যখন বেতন প্রদান করা হবে তার মানে এটা একটা ওই প্রতিষ্ঠানের জন্য কিন্তু ব্যয় বা ব্যবসা প্রতিষ্ঠানের জন্য কিন্তু ব্যয়, তার মানে বেতন হিসাব প্রথমেই আসবে ডেবিট। তার মানে কি পেলাম এখানে বেতন হিসাব ডেবিট। বিপরীতে এখানে যেহেতু কোনো কথা উল্লেখ নাই বা এখানে তোমার উল্লেখ আছে যে বেতন প্রদান করা হলো, নগদের কথা উল্লেখ নাই, বাকির কথা উল্লেখ নাই, তার মানে বকেয়ার কথা কোনো উল্লেখ নাই, তার মানে তোমরা এখানে দেবা যে বেতন হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট। এখানে আমরা কিন্তু প্রতিটা লেনদেনে দেখো, আমরা কিন্তু প্রতিটা লেনদেনে দুইটা কিন্তু আমরা পক্ষ অলরেডি পেয়ে যাইতেছি। এরপর আমরা আসি ডিসেম্বর মাসের 30 তারিখ, বলছে নগদে কমিশন প্রাপ্তি 8,500 টাকা। যদি কমিশন প্রাপ্তি, প্রাপ্তি কথাটা কি দাঁড়ায়, প্রাপ্তি দ্বারা কি বোঝায়, যে পাইছি এরকম বোঝায় না। তাহলে এখানে যেহেতু 8,500 টাকা কমিশন প্রাপ্ত হয়েছে, তার মানে নগদান হিসাব ডেবিট হবে। আমি আবারও বলছি, এখানে যেহেতু আছে তোমার যে নগদে কমিশন প্রাপ্তি 8,500 টাকা, যদি কমিশন প্রাপ্তি হয় এক্ষেত্রে তোমার নগদান হিসাব ডেবিট এবং প্রাপ্ত কমিশন হিসাব ক্রেডিট, এটাও কিন্তু দুইটা পক্ষ। এরপর আমরা আসি, বলছে যে 5% বাট্টায় চেক দ্বারা পণ্য ক্রয় 1,20,000 টাকা। এখন 5% বাট্টায় যেহেতু এখানে পণ্য ক্রয় করছে, তাহলে আমি আবারও বলছি ক্রয় হিসাব কিন্তু ডেবিট হবে, নগদে করুক আর বাকিতে করুক, ক্রয় হিসাব সবসময় ডেবিট হবে। তাহলে ক্রয় হিসাব ডেবিট। এরপরে আমরা ধরবো যে এখানে যেহেতু বলছে চেক দ্বারা, তাহলে যদি চেক দ্বারা পণ্য ক্রয় করে অবশ্যই ব্যাংকের নাম আসবে, তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট। আমি আবার একটু লেনদেনটা করে শুনি তোমাদের। 31 ডিসেম্বর আছে 5% বাট্টায় চেক দ্বারা পণ্য ক্রয় 1,20,000 টাকা। যেহেতু এখানে পণ্য কথা উল্লেখ আছে সেহেতু ক্রয় হিসাব আসবে। এরপরে যেহেতু চেক কথা উল্লেখ আছে তাহলে ব্যাংক হিসাব আসবে, অর্থাৎ ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে চলো সরাসরি আমরা কয়ের উত্তরে চলে যাই। ক নাম্বার এখানে প্রশ্ন বলছে ডিসেম্বর মাসে মোট কত টাকার পণ্য ক্রয় করা হয়েছে। এবারে খ নাম্বার প্রশ্ন বলছে কবি অ্যান্ড ছবি ট্রেডার্সের উপযুক্ত লেনদেনগুলোর ডেবিট ও ক্রেডিট নির্ণয় করো। অবশ্যই আমাদের ডেবিট ক্রেডিট নির্ণয় করে তোমাদের দেখাবো। এবার।